Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে দশটা পাঁচ, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। এই রান্না বান্না সব হয়ে গেছে, যেখানে সব ঢাকা দিয়ে রাখা আছে, কিচেন টিচেন পরিষ্কার করে বাসন টাসন মেজে নিলাম। তো এবারে দেখি তোজোর পাপা স্নান করতে ঢুকবে, আর আমি হচ্ছে খাবারটা প্যাক করে দিই, দিয়ে তারপরে হচ্ছে আবার নিচটা এখনো পরিষ্কার করা হয়নি, দিয়ে তারপরে কাজ টাজ তো আছে অনেক, সেগুলো পরে করব। আর তোজোর পাপার শরীর খারাপ, সে কদিন থেকেই শরীর খারাপ, বলছি ডাক্তারের কাছে যাও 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 যাবে বলে বলে দিয়ে সেই জন্য আজকে এখন সকালবেলা দেখিয়ে আসলো ডাক্তার, আর ব্লাড টেস্ট করতে দিয়েছে, ওই সিবিসি করতে দিয়েছে ব্লাডের, আর হচ্ছে তোমার টাইফয়েড টেস্ট দিয়েছে, কারণ একদিন জ্বর এসেছিলো, তারপরে আর জ্বর আসেনি, ওই ভিতরে ভিতরে হালকা হালকা জ্বর থাকেই, তো সেই কারণে হচ্ছে এমনি ফার্মেসি থেকে ওষুধ নিয়ে এসেছিলো দু তিন দিন। আমি বলছি কবে থেকে দেখিয়ে আসো একবারে ডাক্তার দেখিয়ে ওষুধ খাওয়াই ভালো হয়ে যায়, খুব খারাপ। আজকে দেখো পুরো মেঘলা, ওই জন্য একটু ঠান্ডাটাও কম আছে, আর হচ্ছে তোমার এই করে শরীর খারাপ হয়ে যাচ্ছে, মেঘলা আর বৃষ্টিও হয়েছে, নিউজে দেখাচ্ছিল কালকে এই যে বৃষ্টি হবে, আর ওই পাহাড়ে তোমার কাশ্মীরে টাশ্মীরে বরফ বাড়ি হচ্ছে, আরো ঠান্ডাটা হচ্ছে, এই ঠান্ডা এই রোদ উঠলে আবার একটু হালকা ঠান্ডা কম, এই করে করে ঠান্ডা গরম ঠান্ডা গরম করে সব শরীর খারাপ হচ্ছে, তো এই করেই তো যাই হোক, হ্যাঁ দিচ্ছি যাও, তো যাই হোক ও দেখিয়ে আসলো ডাক্তার, তো এখন অফিসে যাবে, ওষুধ টষুধ ওষুধটা নিয়ে যাবে, অফিসে গিয়ে খেয়ে নেবে। তো চলো তাহলে সাথে থাকো, কি করি না করি পুরো, আর রিপোর্ট হচ্ছে সন্ধ্যেবেলা দেবে, আজকে সন্ধ্যেবেলা দিয়ে দেবে, দিয়ে তারপরে কালকে আবার দেখিয়ে আসবে, কি বলেন আবার কিছু না হলেই ভালো হবে না হয়তো কিছু, কেন তো এই ওয়েদারের জন্য এরকম হচ্ছে, তাও একবার টেস্ট করিয়ে নিয়েছে, দিয়েছে ভালো করেছে, কারণ এক সপ্তাহ ধরে ওরকম হচ্ছে তো। তো চলো তাহলে সাথে থাকো, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থাকো, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর রান্না কি কি করেছি না করেছি, তো চলো তোমাদের আগে রান্নাটা দেখিয়ে নিই কি কি করেছি, অনেক কিছুই রান্না হয়ে গিয়েছে আজকে। এই হচ্ছে সব ঢাকা দিয়ে রেখে দিয়েছি, এখানে হচ্ছে ভাত, এখানে করেছি হচ্ছে সিম বাটা, আমার তো খুবই প্রিয় এটা। এখানে আছে মুসুরির ডাল, এখানে করেছি পালং শাক, আলু দিয়ে পালং শাক, মানে তরকারি না, এমনি শুধু জাস্ট আলু দিয়ে করেছি, ওই পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে, কালো জিরে কাঁচা লঙ্কা পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে আলু দিয়ে পালং শাক। আর করেছি এখানে সকালে করেছিলাম আলু ভাজা, আলু ভাজা একটু বেশি করে করি, আর ডালের সাথে এইসব ভাজাভুজিগুলো একটু বেশ ভালো লাগে, শাক বলো ভাজাভুজি বলো। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। চলো খাবারটা প্যাক করে দিই। আর এখন ঠান্ডাটা একটু কম আছে, বলছি না মেঘলা মেঘলা করে আছে, বৃষ্টি হয়েছে রাত্রে, ওই জন্য ঠান্ডাটা একটু কম আছে, ওই জন্য আর সোয়েটার পরিনি।
টিফিনে তোজোকে আজকে দিয়েছি পরোটা আর আলু ভাজা, তো সেই জন্য বেশি করেই করেছিলাম পরোটা। আমি ওই পরোটা আলু ভাজা দিয়ে খেলাম, আর তোজোর পাপা পরোটা চা দিয়ে খেয়েছিল। ও রুটি হলে চা, মানে রুটি বলো পরোটা বলো কিছু হলে চা দিয়েই বেশি খায়। আমিও যখন বেশি করি তখন চা দিয়ে একটা খাই, তো চা দিয়ে আর খেলাম না, দেখলাম যে দুটো আছে থাক আমি খেয়ে নেবো, দিয়ে আমি খেয়ে নিলাম। আর ও কটা ভাত খেয়ে গেল, পরোটা খেয়েছিল একটা চা দিয়ে। এখন তোমার বেজে গেছে কটা, পৌনে এগারোটা বাজবে। এই ঝাঁটাই এটা ভালো করে প্রচুর ঘরে পড়া জুতো, হিটারটা যে প্যাকেটের মধ্যে রাখবো সে আর রাখাই হচ্ছে না। তো এবারে দেখি ঘরগুলো ঝেঁটিয়ে নিই, ব্যালকনি গুলো পরে পরিষ্কার করবো, আগে ঘর দিয়ে ঝেঁটে নিয়ে যাক, তারপরে ব্যালকনি করে তারপরে এই ঘরটা ঝেঁটিয়ে নিই, ওগুলো হয়ে গেছে ঝাড় দেওয়া। এই ঘরটা দিয়ে আর ব্যালকনি দিয়ে একবারে ঝেঁটিয়ে নেবো, কারণ এই নোংরা আলাদা। ওই দুটো ঘর ঝাড় দিয়ে তারপর ওই নোংরাটা একসাথে ফেলে দিই, তারপরে এই ঘর যখন ঝাড় দিই একবারে ব্যালকনিতে নিয়ে চলে যায় নোংরা, ব্যালকনিটাও ঝাড় দেওয়া হয়ে যায়।
চলো ব্যালকনিটা সাফ করে নিই, এদিকেরটা পরে করবো, এদিকেরটা হয়ে যাক, এদিকেরটা করে একবারে ব্যালকনিটা মুছে নেবো। এখানে যে দুটোতেই জল নিয়ে নিয়েছি, ব্যালকনি সাফ করে এসেছি, দুটোই দুটোই মুছে নেবো আগে, ব্যালকনি দুটোই মুছে নেবো, ফিনাইল দিয়ে দিলাম। তারপরে এই ব্যালকনি, ওই ব্যালকনি বৃষ্টি হয়েছে না কালকে, রেলিং ফেলিং সব ভিজে নোংরা হয়ে গিয়েছে, একদম কাদা কাদা হয়ে গিয়েছে, ভালো করে মুছে আসি আগে, ওইটা মুছে আসি, তারপর জল পাল্টে আবার এটা মুছবো, তারপরে ঘর মুছবো। ব্যালকনির দরজা খুলে রেখে আসলাম, দেখলাম ব্যালকনির কাজগুলো আগে মিটাই, তারপরে ঘরের কাজ পরে করা যাবে। আগে রেলিংগুলো ভালো করে মুছবো, বৃষ্টি হয়েছে সব কাদা কাদা হয়ে গেছে। এবারে নিচটা মুছে নিই। আর এই যে এইসব দাগগুলো যে কিসের দাগ বুঝে পায় না, ওঠে না, মুছে মুছে ওঠে না, এই যে কালো কালো দাগ হয়ে থাকে, এই যে এই দাগগুলো। আচ্ছা, তো এই যে জলটা আবার পাল্টে নিলাম, এবারে এই ব্যালকনিটা সাফ করে আসি।
এদের এখান থেকে এখানটায় মাটি ফেলে কে কি জানি, সব মাটি ফেলে এক গাদা মাটি এখানে দেখে পড়েছিল। এদিক থেকে মনে হয় কেউ ফেলে ছেলে পিলে না কে কি জানি। আর এই দেখো বৃষ্টি হয়েছে, দেখেছো? মাটি এখনো ভিজে ভিজে আছে, ক্যামেরায় বুঝতে পারছো কিনা জানি না। ওইটাও একটু ভিজে ভিজে আছে, তাও একটু রোদ উঠেছে বলে একটু টেনেছে, হালকা রোদ উঠেছে আবার বন্ধ হয়ে যাচ্ছে, এই হচ্ছে। এই যে এবারে ঘর দুপুরগুলো মুছে নিই। ঘর দূর মোছা কমপ্লিট। এবার কার্পেটগুলো পেতে দেবো, পেতে দিয়ে জামা কাপড়গুলো ভাঁজ করে নেবো। টুলটা সরিয়ে দিয়েছি, হিটারটা এমনি নিচে রেখে দিয়েছি। হিটারের তোমার বাক্সটা হচ্ছে কুলারের উপরে রাখা আছে, ওর উপরে সব রয়েছে জিনিস ফিনিস, পরে রেখে দেবো। তো ঘরের কাজ টাজ সব কমপ্লিট হলো, শুধু জামা কাপড়গুলো ভাঁজ করলেই হয়ে যাবে। ওই যে দেখো বারোটা বাজতে দশ মিনিট বাকি আছে, জামা কাপড় যা আছে পনেরো কুড়ি মিনিট লাগবে ভাঁজ করে গোছাতে। ও কটা গোছাতে গোছাতে মার সাথে একটু কথা বলে নিই, দিয়ে তারপর ওদিকে গিজারটা চালিয়ে দেবো। দিয়ে দুজনের জল একবারে তুলে রাখি, বেশি করে টাইম দিয়ে গিজার চালিয়ে দিই, দিয়ে তারপরে আমার স্নান হয়ে গেলে তোজোর জলটাও একবারে তুলে রেখে দিই। তো একটা সময় চলে আসবো, একটা পঁয়ত্রিশের দিকে স্নান ধান করিয়ে দেবো। তাই করি, দুবার করে আর চালাই না, একবারে বেশি টাইম চালিয়ে রাখি, দিয়ে গরম বেশি গরম জল তুলে রেখে জলটা ঢাকা দিয়ে রেখে দিই, তাহলে গরম থাকে। নয়তো ও আস্তে আস্তে সঙ্গে সঙ্গে চালিয়ে জল গরম হবেও না। আবার ওকে যে স্কুলে আনতে গিয়ে মানে যাওয়ার আগে যে গিজার চালিয়ে রেখে যাবো ভয় লাগে, কারণ ইলেকট্রিকের জিনিস তো কোনো ভরসা নেই, সেই কারণে সেটা আমি করি না। আর এসেই ধরো স্নান করবে সঙ্গে সঙ্গে হবেও না। চলো ভাঁজ করে নিই। শনিবারেই চালিয়েছিলাম মেশিন, আবার কালকে সোমবার ছিল, দুদিনেই আবার এক গাদা জামা কাপড় হয়ে গিয়েছিল। আমি ওই যে হাতেও কেচে ফেলি, তোজোর পাপা বলে মেশিন থাকতে তুমি হাতে কাচো কি করতে, আমি বলছি, ওই যে রোজ রোজ চালাতেও ইচ্ছা হয় না, মনে হয় যেন তাড়াতাড়ি হয়ে যাবে, হাতেই কেচে দিই। ওই জন্যে বেশিরভাগ সময় আবার হাতেও কাচা হয়, তো হাতের কাছে নিই। চলো সব জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম।
এই যে মার সাথে আর কথা বলা হলো না, ভাবলাম মার সাথে কথা বলবো জামা কাপড় ভাঁজ করতে করতে, আর খেয়াল নেই। তো একবারে দেখি স্নান করে নিই, স্নান ধান করে পুজো টুজো করে নিয়ে তারপরে মার সাথে ফোন করছি মার কাছে। স্নান হয়ে গেছে, স্নান করে পুজোও দিয়ে নিয়েছি। এখন বেজে গেছে তোমার বারোটা চল্লিশ বাজে। এই হলো সে, এবারে দেখি অটোওয়ালাকে ফোন করে দিই, দিয়ে তারপরে মার সাথে একটু কথা বলে নিই। আর আমার ভুরুগুলো দেখো পুরো একদম উঠে উঠে গেছে, এই যে পুরো বোঝা যাচ্ছে। তাও আমি করছি না, দেখছি যে বাড়ি যাবো কদিন পরে, আবার যদি এখন করি আবার সেই যাওয়ার আগে করবো, সেই তখন পাতলা হয়ে যাবে, কেন কি আর বেশি দিন নেই। আর এই ফেব্রুয়ারি মাসের লাস্টের দিকে, ওই মার্চের ফার্স্টের দিকে করে নেবো, তাহলে একবারে ঠিক হবে, তাহলে একটু মোটাও হবে। অনেক দিন অনেক দিন হয়ে গেল করিনি। মোটা মোটা হবে মোটা হবে বলি, এদের হাতগুলোই সরু হয় নাকি কি জানি, এতদিন পর পর করবো তাও দেখবো সেই পাতলাই করে দেয়। বলে দিই আমি একটু মোটা করে করে দিবা। আগে ওই দিল্লিতে একটা বাঙালি দিদির কাছ থেকে করতাম, এত সুন্দর ভুরুগুলো পুরো একদম টেনে টেনে এত সুন্দর করে করে দিত না ভুরু প্লাক। ওটা আমাদের ওই দিল্লির ওই বাড়ির থেকে একটু দূরে ছিল, ওর কাছেই আগে করতাম। তারপরে সে অত দূরে যাওয়া, সে বাইকে করে যেতে হতো, সে সেই জন্য বাড়ির কাছেই ছিল, নেমেই দেখতেই তো পেতে, মানে ছাদ থেকে ব্যালকনির থেকে দেখা যেত আর কি, ওর কাছ থেকে করে নিতাম। কে যাচ্ছে অত দূরে ভুরু প্লাক করার জন্য, মানে একটুখানি দূরে আর কি, হাফ কিলোমিটার মতো হবে। তো সেই কারণে হচ্ছে ওখানে আর যেতাম না, বাড়ির কাছে ওর কাছ থেকে করে নিতাম। তো যাই হোক, কদিন পরেই করবো। চুলটাও অনেক বড় হয়ে গেছে, দেখি চুলটাও কাটাবো, ওই একবারেই করে নেবো। চুল কাটানোর ভুরু প্লাক একবারেই করে নেবো যখন করবো, কিছুদিন পরে করবো, মার্চ মাসের মার্চ মাসটা পড়ুক, তারপরে আজকে তো ফেব্রুয়ারির কত তারিখ, কুড়ি তারিখ। আর ভিডিওটা আজকে এই কারণে করে রাখছি, কালকে সকালবেলা এডিট করবো, সন্ধ্যেবেলা তোদের তো পরীক্ষা কদিন পর থেকে ফাইনাল পরীক্ষা শুরু হবে, একটু বেশি করেই পড়াচ্ছি, সেই কারণে ওকে পড়িয়ে টড়িয়ে উঠে আর ভিডিও এডিট করার টাইম থাকছে না। আটটা পনেরো আটটা কুড়ি বেজে যাচ্ছে পড়িয়ে টড়িয়ে উঠতে উঠতে, তারপরে কখন করবো, তারপরে আবার খাওয়া দাওয়া থাকে, তো সেই কারণে কালকে সকালে করে রাখবো এডিট, আর পরশু দিন পোস্ট হবে বৃহস্পতিবারে। তো যাই হোক, চারিদিকে সব দিকে <laughs> ম্যানেজ করে তারপরেই চলতে হবে। ভিডিও করি বলে ভিডিও ধরো সেরকম একটা ভিউ হয় না বলে ওই জন্য এখন আর ডেলি করিও না, খুব খাটনিও সত্যি কথা বলতে, যারা করে তারা জানে খুব কষ্ট। আর আমরা এত ভালো ভালো ব্লগ ভিডিও দিই, এইসব লোকে দেখে না। এখন তো দেখছো ইউটিউবে যা চলছে, সব ঝামেলা ঝগড়া লড়াই এইসব, মানে সব কেচ্চা, এইসব লোকে দেখতে খুব ভালোবাসে, এইসবে ভিউ হবে। আর আমরা যে ডেলি ব্লগ দেবো, কাজকর্ম দেখাচ্ছি, ডেলি ব্লগ দিচ্ছি, সেই সব আর ভিউ হয় না, সেই কারণে দিই না, ওই দুদিন তিন দিন পর একটা ভিডিও দিই। তো যাই হোক চলো এইভাবেই করি, তোমরা একটু দেখো ভিডিওগুলো। আগে তো তাও ভিউ হতো, এখন তো একেবারেই হয় না, সেই জন্য আর ইচ্ছা করে না। ভিউ হলে আবার ভালো লাগে ভিডিও করতে, ভিউ টিউ না হলে ইচ্ছা করে বলো, খাটনি যা হয়, ওই ভিডিও করো এডিট করো, খুব কষ্ট হয়ে যায়। তো যাই হোক অনেক টাইম ম্যানেজ করে তারপরে করি। এখানে এই যে তোজোর ভাতটা জল দিয়ে চাল দিয়ে চালটা ধুয়ে দিয়ে জল টল দিয়ে একবারে রেডি করে রেখে গেলাম। যেই আসবো এসেই আগে ভাতটা চাপিয়ে দেবো, তারপরে ওর সব কিছু করবো, স্নান ধান করানো টরানো। তোজোকে নিয়ে আসি, মার সাথে এতক্ষণ কথা বললাম, প্রায় আধা ঘন্টা কথা বললাম, দিয়ে এই জ্যাকেটটা পরে নিলাম জিন্সের, কেন ঠান্ডা কম আছে তো সেই কারণে এটাই পরে নিলাম। চলো একটা উনিশ বেজে গেছে, ছাতাটা নিয়ে আসলেও হতো, মেঘলা করে যাচ্ছে কখনো, মনে হচ্ছে যেন এই বৃষ্টি নামলো নামলো বলে, কিন্তু হবে না বৃষ্টি, না হলেই ভালো। আবার বৃষ্টি হবে, কালকে হয়েছে আবার আজকে যদি হয়।
আঙ্কেল মনে হয় সামনে দাঁড়িয়ে, দেখো বৃষ্টি হয়ে গেছে, জল জমে যাবে। এখানে কোনো ভিতরে ড্রেনের কোনো ব্যবস্থা নেই, রাস্তায় এরমই জল জমে থাকে সবসময়। ভিডিও রেকর্ডিং অন না করেই ভিডিও শুরু করছি না, তোজো বললো তাই না অন করে তুই কথা বলতে শুরু করেছি। এতই গরম লেগে যায় ও জ্যাকেট খুলে ফেলবে। গরম লেগে যাবে বাবা? লেগে যাবে না, ইনার আছে নিচে, উপরে এটা রয়েছে, গরম লেগেই যাবে। ওই জন্য তো সোয়েটার পরলাম, আজ মেঘলা মেঘলা ওয়েদার বলে সোয়েটার পরলাম। চলে এসছি। বাবা রে বাবা, বাম্পার। ও দৌড়াবে, আমি বলি দৌড়াস না, দৌড়ে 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 গিয়ে গেটের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকবে। আমি যা গেট খোল, গেট তো খুলতে পারবি না। দেখো দেখেছো, গেটের সামনে গিয়ে দাঁড়িয়ে আছে। ওই দেখো দুষ্টুটা, ওই যে দেখা যাচ্ছে। এই যা গেট খোল দেখি কত ক্ষমতা, যা। গেট অনেক উঁচু। ওরে নোংরা দেখো সামনেটা, পরিষ্কারও করে না এরা।
হ্যালো হ্যালো ফ্রেন্ডস, আমার স্নান হয়ে গেছে, এখন খাবো। খাইনি, হ্যাঁ এখন খাবো, খাইনি। তো চলো, এত কথা বললে হবে না, আর তো ভুলে গেছি।
দেখো ভুলে গিয়েছে, এত কথা বললো, স্নান করালাম। ওই যে দেখো দুটো পাঁচ বাজে। তো চলো খাবার টাবার রেডি করি। ওর ভাত হয়ে গেছে, ডাল টালগুলো একটু গরম করে নিই। দুজনের ভাত এখানে বেড়ে রেডি করে নিয়েছি। এই যে মুসুরির ডাল, আলু ভাজা, সিম বাটা, পালং শাক আর ভাত, লেবু, লবণ, অনেক কিছু হয়ে গেছে যে ডালের সাথে, বেশ ভালোই লাগে খাওয়াটা। আর তোজোর ডালটা পাতেই দিয়ে দিয়েছি, তোজোর ভাত দিয়ে এখনো ধোয়া উঠছে, গরম একদম ভাত। কটা চিপস নেবে বললো, চিপস দিলাম, ওর একটু বেশি করে আলু ভাজা দিয়েছি আর হচ্ছে পালং শাক। আর ওকে তো সিম বাটা দেবো না, কারণ ওতে বেশি ঝাল দিয়েছি অনেক। আমার ভাতটা এখানে নিলাম, আর তোজো এখানে বসে খাবে বলছে। চলো ওর ভাতটা মেখে দিই।
इसको ढक के रखता हूँ
আগে কি পালং শাক দিয়ে মেখে দিই বাবা? শাক দিয়ে খাও, আগে শাক দিয়ে খেতে হয়। বাবা গরম আছে তোর ভাত বাবা এখন।
मम्मी, इसको ना ढक के रख दिया।
হম ঢাকি রাখ দিয়া, এমনি গরম থাকবে। নাক দিয়ে দেখেছিস তো জল বেরোচ্ছে, তুই সেদিন ঠান্ডা জল খেয়েছিস। কথা বললে তো শুনবি না, পরীক্ষা ফাইনাল পরীক্ষা আর এক সপ্তাহ পর। হ্যাঁ হ্যাঁ আমার এই হাতে ইয়ে, আমি হাতটা ধুয়ে আসি। খা, আগে শাক দিয়ে খেয়ে নে, তারপর ডাল দিয়ে আর আলু ভাজা দিয়ে মেখে দিচ্ছি। ঠিক আছে? চিপস যেন আগে সব শেষ করবি না, ভাত শেষ করবি। হুম, ভালো লাগছে শাক?
হুম
খাও। আর ওই চেয়ারে বসে খেতে পারবি? ও বললো টেবিল চেয়ারে বসে খাবে নাকি। নিচে বসে খেলে কত ভালো করে খাওয়া যেত। উঁচু হয়ে যাচ্ছে টেবিল, নিচু হয়ে গিয়েছে, চেয়ার উঁচু হয়ে গিয়েছে। নিচে বসে খাবি?
হুম হুম
হুম, কেন এখন কেন কথা বললে শুনিস না তো একবারে। করছিস এ শোনা, তো যে সোনার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি খাওয়া দাওয়া করে বাসন টাসন সব মেজে নিলাম। দিয়ে ওকে বললাম শোনা কটা গ্রেপস খা, বলছে মামা পেটে জায়গা নেই। আমি বললাম ঠিক আছে তাহলে আমি কটা খাই।
এখন খাবা? দেবো? চলো ঠিক আছে, চলো কটা দিয়ে দিই। হ্যাঁ নে বাবা নে, খেয়ে নে। এই যে কম্বল ও শার্ট করেই যাবে, ও অন্যদিকে উল ইয়ে হলে হবে না, ও সাদা রাখবে এরকম। কেন উল্টো দিকে করলে কি হয়? এনে খা,
ভালো লাগে না।
নে এই কটা খেয়ে নে।
ইতনা ছোট আঙ্গুর, বেবি আঙ্গুর है।
হেভি মিষ্টি না শোনা আঙুর ফলগুলো? আগের দিনের গুলো মিষ্টি ছিল, তার আগের দিনগুলো খুব টক ছিল। হয়েছে, ও খেয়ে দিয়ে নিয়ে আমি ওদিকে বাসন মাজছি আর ওই করে যাচ্ছে, হাত দিয়ে সমান করেই যাবে। তো আঙুর ফলগুলো খেয়ে নে, যে ঘরে গিয়ে একটু শুয়ে একটু রেস্ট নেই, ভালো লাগছে না আর। চ কটা বাজে দেখো, ভালো লাগে না আমার মতো কাজটা করো সারাদিন থেকে নাও ধকলটা, পৌনে তিনটে বাজে, চল তাড়াতাড়ি খেয়ে নে দিয়ে আয়।
আরে তোমার তো সব সময় ভালো লাগে না।
তো এবারে বিছানাটা করি, বিছানাটা করে চুলটা একটুখানি হালকা ভিজে আছে ভিতরের দিকে, তাছাড়া শুকিয়েছে, রোদ ওঠেনি না, নাই তো শুকিয়ে যেত, রোদই ওঠেনি সেই জন্য ভালো শুকায়নি, হালকা ভিজে আছে। তো ছেড়ে দেবো ওখানে, এরকমভাবে মেলিয়ে শুয়ে পড়বো, একটুখানি ফোন ঘাটাঘাটি করি এক ঘন্টা মতো, দিয়ে তারপরে ঘুমাবো। ঘুম থেকে উঠবো কটা, ওই পৌনে ছটা ছটা। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো এখন বাজে তোমার ছটা পঁচিশ, ঘুম থেকে উঠেছি কটায়, ওই ছটা পাঁচে উঠে পড়েছি। দিয়ে যে মাত্র সোনা দুধ দিয়েছি, ও দুধ খাওয়া হয়ে গেছে, সাইকেল চালাচ্ছে। আর এদিকে আমি এই যে সন্ধ্যাটাও দিয়ে নিয়েছি। আর এবারে দেখি দুটো মুড়ি খাবো, মুড়ি মাখিয়ে নিয়ে তোজোকে নিয়ে দেখে এই ঘরেই পড়াতে বসাই, কারণ অতটাও তো বেশি ঠান্ডা নেই, সে কারণে গরমকালে এই ঘরেই বসাই পড়াতে, আর শীতকালে ওই ঘরে কম্বল বিছানোই থাকে, কম্বলের তলায় পা ঢুকিয়ে বসে তারপরে পড়ায়। আর ঠান্ডা একটু কমই আছে, তো সেই কারণে এই ঘরেই দেখি বসাই। টেবিলটা নিয়ে নিই। আর জামা কাপড়গুলো সব তুলে নিয়েছি, কটা শুকিয়ে গেছিলো আগে আর কটা শুকিয়েছিল না, এখন তুললাম। তো এখন না মানে উঠেই তুলে নিয়েছি। তো চলো দেখি কটা মুড়ি মাখিয়ে মুড়ি খায় আর তোজোকে নিয়ে পড়াতে বসাই। হোমওয়ার্ক আছে আরো সব টুকটাক প্র্যাকটিস করাই সব, এখন তো ওই করছে স্কুলে, ওই টেস্ট নিচ্ছে রোজই, ডেলি কিছু না কিছু টেস্ট নিচ্ছে।
ঠিক আছে।
তো এই যে দেখো তোজো সোনা পড়তে বসবে, আর এই যে এটাকে যেখানে যাবে ও সেখানে নিয়ে যাবে। এখন এই খাটে আছে বলে আনছে, ওই ঘরে তুই দুপুরবেলা শোয়াবে ওকে, রাত্রিবেলা ওর পাশে শোয়াবে। এখন আবার এই ঘরে এসছে বলে বলছে আমি এখন এখানে পড়বো না, ওই জন্য এখানে বসিয়ে রাখলাম ওকে। মন থাকবে তো পড়ার দিকে, না ওইদিকেই মন থাকবে? হুম,
ও আমার এখানে বসে বসে না হ্যান্ডরাইটিং দিই।
না হ্যান্ড রাইটিং দেখবে বসে বসে। এই যে আমার মুড়ি মাখিয়ে নিয়ে চলে এসেছি আজকে। আর মানে অনেক কিছু দিয়ে মাখায়, মটরশুঁটি, পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা। আজকে আর ইচ্ছা করলো না, শুধু তেল দিয়ে আর লবণ দিয়ে চানাচুর মুড়ি মাখিয়ে নিয়ে এসেছি, এই খাই, কারণ ওসব মাখাতে টাইম লাগে, খেতে তো হেভি লাগে কিন্তু টাইম লাগে। তোজোকে পড়ানো কমপ্লিট হলো, এখন বেজে গেছে আটটা দশ। এবারে যাবো দেখি ভাত চাপাবো, ভাতটা চাপিয়ে দিই আর ওকে চবনপ্রাশ খাইয়ে দিই। চবনপ্রাশের অ্যালার্ম বেজে গিয়েছে, আমি অ্যালার্ম দিয়ে রাখি, সাতটা পঞ্চাশে অ্যালার্ম দিয়ে রাখি চবনপ্রাশের, এক একদিন হয়ে যায় পড়ানো, তখন খাইয়ে দিই। আজকে দেরি করেই হলো, আটটা দশ বাজে, একবারে ভাতটা চাপিয়ে দেবো আর ওর চবনপ্রাশটা খাইয়ে দেবো। তো এখানে এই যে ভাত চাপিয়ে দিয়েছি, আর এই যে তোজোর চবনপ্রাশ নিয়ে নিয়েছি, দুষ্টুটাকে চলো খাইয়ে দিই। করে খাই, বেশি খেতে পারে না, এর গন্ধটাও কেমন একটা না। নে বাবা ধর, চামচটা ধর।
দাঁড়া দাঁড়া, ওইভাবে খাবি ওইভাবে? ওইভাবে তো তুই খাস না, আমি খাইয়ে দিচ্ছি, ধর চামচটা ধরে থাকবি শক্ত করে। ওকে এইভাবে খাইয়ে দিতে হয়, না খেতে পারে না। আজকে একটু কম নেওয়া হয়ে গেছে, আর একটু বেশি খায় আমার সোনা। গুড বয় না সোনা? আসো, শক্তি বাড়ে না এটা খেলে। এগিয়ে আয়, গায়ে পড়বে কিন্তু। চলো রেখে দি। এ তো যা, তুই পনেরো মিনিট টিভি দেখে নে, আটটা পনেরো বেজে গিয়েছে। ওখানে ভাতটা চাপালাম, তারপর আমি সাড়ে আটটা সিরিয়াল সিরিয়ালটা দেখবো। যা, বাবা চলে এসছে, বেল বাজালো। এই যে এই সিরিয়ালটাই দেখি শুধু, শুরু হলো সিরিয়ালটা। তোজো দেখো, তোজো বাইরে চলে গিয়েছে, পাপা খেলা করো। ওই যে পাপা চলে এসেছে, আমি খেলতে হবে না, খেলবি ঘাম টাম গায়ে বসবে, কাশি শুরু হয়ে যাবে। এমনি হালকা হালকা কাশি হচ্ছে। সেদিন একটু ঠান্ডা জল খেয়েছে, মানে নর্মাল জল খেয়েছে, নর্মাল জলই তো ধরো ঠান্ডা এখন শীতকাল যেহেতু। আমি বারণ করলাম খাস না খাস না, তোর ওইসব সহ্য হয় না, গরমকাল পড়ুক তখন খাস। ও শুনবে না না কথা। আর এই যে দেখো সিরিয়ালটা দেখা হয়ে গেছে। আর তো শোনা ওই যে ডোরেমন দেখছে, আজকে দেখতে পারিনি, আটটা পনেরো টিভি চালিয়েছে, পনেরো মিনিট দেখেছে। আমরা ঠিক আছে দশ মিনিট দেখে নে, তারপর ওদিকে খাবার টাবার বাড়বো। তখন পাপাকে দিবি, ওই যে পাপা পাপা এসে ফোন দেখতে শুরু করে দিয়েছে। তো যেহেতু রিমোট দেবে না, হয়তো সিরিয়ালটা দেখছিলাম, দিয়ে একটুখানি নিউজ দেখবো, আমার ভাত টাত রেডি করতে করতে, দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে নেবো, দিয়ে তারপরে তোমার বাসন টাসন মেজে ঘুমিয়ে পড়বো। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye bye, good night. Sonu good night করো। তোজো
Bye bye, take care, bye bye, good morning.
দেখেছো দেখেছো সব সময় এর উল্টো কথা বলে, দেখেছো? বল ঠিক করে good night.
Good night.